ঈদের ছুটিতে বেনাপোল পেট্রাপোল সীমান্ত দিয়ে যাত্রী গমনাগমনের কিছু দৃশ্য। ঈদের আগে ভারতে গেছে অনেক যাত্রী, ফিরতে শুরু করেছে বাংলাদেশ থেকে যাওয়া যাত্রীরা। ঈদের ছুটি শেষে ফিরতে শুরু করেছে ব্যাপক যাত্রী, বেড়েছে যাত্রীর চাপও। এসব বিষয়ে বিস্তারিত দেখে ঈদের সরকারি ছুটি শেষে গত দুদিনে বেনাপোল পেট্রাপোল সীমান্ত দিয়ে বেড়েছে ভারত ফেরা যাত্রীদের ভিড়। টিকিট সংকটে পড়েছে যাত্রীরা। পরিবহন কাউন্টারগুলো যেয়ে বিড়ম্বনায় পড়ছেন এসব যাত্রীরা। বেশি টাকা দিয়েও মিলছে না টিকিট। ফলে ঢাকা, খুলনা, চিটাগাং, রাজশাহী, ফরিদপুর, বরিশাল সহ বিভিন্ন স্থানে বা গন্তব্য যেতে বেনাপোলের কাউন্টারগুলোতে বাড়ছে যাত্রীর চাপ। বাস সংকটে ভোগান্তিতে পড়ছে এ সমস্ত যাত্রীরা। গত চোদ্দই জুন শুক্রবার থেকে মঙ্গলবার পর্যন্ত ছিল পাঁচ দিনের সরকারি ছুটি। বুধ বৃহস্পতিবার অনেকে নিয়েছে ছুটি। চিকিৎসা, ভ্রমণ ও কেনাকাটা সহ বিভিন্ন কাজে ভারতে যান এ সমস্ত যাত্রীরা। ফলে গত শুক্রবার থেকে শনিবার পর্যন্ত দীর্ঘ ছুটি শেষে ভারত থেকে ফিরছেন তারা। এর ফলে বেড়েছে যাত্রীর চাপ। বেনাপোলে এসে দুর্ভোগ পড়েছেন তারা। কি বলছেন ভারত থেকে ফেরা দুর্ভোগে পড়া যাত্রীরা? চলুন শুনবো তাদের কথা।
ইন্ডিয়া থেকে আসতে আসছি, ইন্ডিয়া আমরা অ্যাভেলেবেল আমাদের টিকিট নেই, তারপর আমরা লোকালে চলে আসছি। এখানে আসার পরে সৌদিতে আসছি, উনি আমাদেরকে বেস্ট সাপোর্ট দিচ্ছে। এই সৌদিতে টিকিট নেই, টিকিটের সংকট, অন্য একটা গ্রিন ল্যাব বা আদার চেষ্টা করছে আমাদের এই টিকিট দেওয়ার জন্য। ধন্যবাদ।
আমরা কলকাতা থেকে বেনাপোল বন্দরে এইমাত্র এসে পৌঁছেছি। তো আমরা প্রথমে চেষ্টা করেছিলাম কলকাতা থেকে সরাসরি ঢাকার টিকিট কাটার জন্যে, বাট অত্যন্ত সংকট হওয়ার কারণে আমরা ওখান থেকে টিকিট পাইনি। আমরা এইমাত্র বেনাপোল বন্দরে এসে পৌঁছেছি এবং বিভিন্ন কাউন্টারে ঘোরাঘুরি করছি, কিন্তু টিকিটের প্রচণ্ড সংকট দেখা দিয়েছে। ইভেন অনেক বেশি টাকা দাবি করা হচ্ছে, টিকিট পাওয়াই যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো।
ভারত থেকে ফেরা যাত্রীর চাপ বাড়ছে অনেকেই। আগে শেষ হয়ে গেছে টিকিট। যাত্রী চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন পরিবহন কাউন্টারগুলো, এমনটি বলছেন পরিবহন কাউন্টারে থাকা সংশ্লিষ্টরা। তবে টিকিটের দাম বেশি নেওয়ার বিষয়ে অস্বীকার করেন তারা।
এখন প্রতিদিন সরকারি ছুটি, ঈদের ছুটির কারণে আসলে বাংলাদেশ থেকে যে পরিমাণ প্রতিদিন দশ হাজার বারো হাজার যাত্রী ভারতে গিয়েছে, এখন বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার যাত্রী কমে গেছে, কিন্তু বাংলা ভারতের থেকে বাংলাদেশে রিটার্ন যেসব যাত্রীগুলো আসছে সেই যাত্রী আমাদের কলকাতার থেকে টিকিট বিক্রয় করা আছে, কিন্তু এখানে এসে অনেক যাত্রীরা আসছে, তারা টিকিট পাচ্ছে না, তারা অনেক কষ্ট পাচ্ছে, অনেক হয়রানি হচ্ছে।
ঈদের ছুটির কারণে ভারতে অনেক যাত্রী ঢুকেছে। ঢোকার পরে এখন বর্তমানে যে ভারতের থেকে যেসব যাত্রীগুলো আসছে সেই যাত্রীর টিকিট সংকট হচ্ছে। তার কারণ কলকাতার থেকে আমাদের সব যাত্রীদের টিকিট বিক্রয় করা আছে। মনে করেন এখন বর্তমানে ভারতের থেকে যেসব যাত্রীগুলো আসছে, ঈদের যে ছুটি ছিল সেই ঈদের ছুটিতে প্রচণ্ড যাত্রী ভারতে গেছে, কিন্তু এখন বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার যাত্রী কমে গেছে। ভারতের থেকে এখন বর্তমানে বাংলাদেশের যাত্রী অনেকটা বেড়ে গেছে। এখানে এসে অনেক যাত্রীরা পরিবহনের মানে টিকিট পাচ্ছে না, ওরা বিভিন্ন কায়দা কানুন করে ওরা বিভিন্ন নিজ স্থানে চলে যাচ্ছে।
পরিবহন সংশ্লিষ্টরা বলেন যে টিকিটে ন্যায্য টিকিটেই যাত্রী গমনাগমন করা হচ্ছে, ভাড়া নেওয়া হচ্ছে সঠিক, বেশি ভাড়া বিষয়টি অস্বীকার করেন তারা। কি বলছেন বেনাপোল বিভিন্ন পরিবহন কাউন্টারের ম্যানেজাররা, চলুন শুনবো তাদের কথা।
আপনারা দেখছেন ঈদের আগে কলকাতায় যাওয়ার পর্যাপ্ত পরিমাণ যাত্রী ছিল। অনেকে ঈদের ছুটি পেয়ে তারা কলকাতামুখী হয়েছিল, কিন্তু তারা ঈদ শেষে এখন ঢাকামুখী অনেক যাত্রীর চাপ বেড়ে গেছে। সেই আমাদের শ্যামলী এনআর ট্রাভেলস আমরা যথেষ্ট চেষ্টা করছি পর্যাপ্ত গাড়ি আমরা দিয়ে যাত্রীদের সেবা দেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। আমাদের ভাড়াও আগের যে ভাড়া আছে সেই ভাড়াই আমরা নিচ্ছি এবং আমরা লক্ষণীয় দেখছি যে আগামী একুশ তারিখ থেকে বেনাপোল দিয়ে কলকাতা থেকে ঢাকাগামী যাত্রী উপচে পড়া ভিড়। আমরা আমাদের মতন আমরা আপ্রাণ চেষ্টা করে আমরা যাত্রী সেবা দিয়ে যাচ্ছি।
এসব বিষয়ে Benapole checkpost immigration O C Azharul Islam জানান, তেরোই জুন থেকে একুশে জুন পর্যন্ত বেনাপোল ইমিগ্রেশন দিয়ে পঁয়ষট্টি হাজার নয়শো ছেষট্টি জন যাত্রী যাতায়াত করেছে ভারত ও বাংলাদেশের মধ্যে। আর গতকাল বাইশে জুন ভারত থেকে এসেছে পাঁচ হাজার সাতশো উনআশি জন যাত্রী এবং দেশে দুই হাজার নয়শো তিরানব্বই জন যাত্রী। সোমবার পর্যন্ত ভারত থেকে যাত্রীর চাপ থাকবে বলেও জানান তিনি। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই।